যার নাম কৃষ্ণচূড়া, তার নামই রেজিয়া, তার নামই গোলমোহর। আমরা কি জানি কৃষ্ণচূড়ার আরেক নাম রেজিয়া? শুধু রেজিয়া নয়, এর বৈজ্ঞানিক নাম ডেলোনিক্স রেজিয়া। এর আরেকটি নাম গোলমোহর। নজরুল তাঁর এক গানের পংক্তিতে সে নামটি ব্যবহার করেছেন এভাবে: গোলমোহরের ফুল ঝরে যায় বনে বনে শাখায় শাখায়। রবীন্দ্রনাথের ওরে ভাই আগুনও লেগেছে বনে বনে গানের কলির সার্থকতাও বোধহয় কৃষ্ণচূড়ার ডালে ডালেই সীমাবদ্ধ এখন। আমাদের গ্রাম বাংলার প্রকৃতিকে স্রষ্টা তার আপন হাতে নানা রক্তবরণ ফুল দিয়ে সাজিয়ে দিয়েছেন। কদিন আগেই গেল গ্রামীণ প্রকৃতির রক্তিম ফুল পলাশ শিমুলের কাল। আর এখন চলমান টকটকে লাল কৃষ্ণচূড়ার রক্তে রাঙা বান। গাছের তুলনায় সাধারণত পাঁচটি ছোট ছোট পাপড়ি নিয়ে হয় এক একটি কৃষ্ণচূড়ার ফুল, আর বেশ কয়েকটি ফুল নিয়ে হয় এক একটি থোকা। এরকম কয়েক হাজার থোকায় গাছ ভরে আছে কৃষ্ণচূড়ার ফুলে। মৃদু বাতাস কৃষ্ণচূড়ার পত্রপল্লবে দোলা দিয়ে কি এক তীর তীর কাঁপানো তোলা সৌন্দর্য জাগায়, যে খেয়াল করেছে সেই তা জানে। সবুজ পাতার ভেতর আগুন রঙা টকটকে লাল কৃষ্ণচূড়া ফুলের সমারোহ বেশ দৃষ্টিনন্দন। হালকা একটি মিষ্টি ঘ্রাণও আছে তার, তাতেও মাদকতা আছে অল্প বিস্তর। মনোহরদী পৌরসভা ভবনের সামনের দক্ষিণে কোণার গাছটি থেকে এ ভিডিও চিত্রগুলো ধারণ করা হয়েছে আজ পহেলা মে।